সৌদি আরবে বাংলাদেশি কর্মী বাড়লেও কমছে আয়। গত 3 বছরে বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি দিয়েছেন প্রায় 33 লাখ বাংলাদেশি। এই সময় শুধু সৌদি আরবেই গেছেন প্রায় 17 লাখ কর্মী, যা মোট কর্মী রপ্তানির অর্ধেকের বেশি। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ এই দেশটিতে বাংলাদেশ সর্বাধিক কর্মী পাঠালেও সেখান থেকে রেমিট্যান্স প্রবাহ না বেড়ে উল্টো ধারাবাহিকভাবে কমছে। জনশক্তি রপ্তানি সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, গত কয়েক বছরে সৌদি আরবে কর্মীদের বড় একটি অংশই গেছে ফ্রি ভিসা। যারা ফ্রি ভিসায় যাচ্ছেন তাদের কাজের কোনো চুক্তি নেই, কাজ পাওয়ার নিশ্চয়তাও নেই, কাজ তাদের জোগাড় করে নিতে হবে। বেশি বেশি মানুষ যাওয়ায় আগের মতো এখন কাজ নেই। তারা বলছেন, ওখানে যারা যান তারা সপ্তাহে 1-2 দিন কাজ করতে পারেন, বাকি দিন তাদের বসে থাকতে হয়। আবার যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিতে কাজ করছেন তারাও প্রত্যাশা অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন না, ফলে দেশে পাঠানোর মতো পর্যাপ্ত অর্থের যোগান দিতে পারছেন না। এদিকে যাদের সন্তোষজনক আয় আছে তাদের বড় একটি অংশ বৈদেশিক মুদ্রা বিনিময় হারের তারতম্যের কারণে ব্যাংকিং চ্যানেলে অর্থ পাঠাচ্ছে না। এসব কারণে সৌদি আরব থেকে রেমিট্যান্স না বেড়ে উল্টো কমছে। বিএমইটির তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি মার্চ সময়ে ছাড়পত্র নিয়ে 1,35,435 জন বাংলাদেশি কর্মী সৌদি আরবে গেছে। এর আগে 2023 সালে 4,97,674 জন, 2022 সালে 6,01,418 জন, 2021 সালে 4,57,227 জন এবং 2020 সালে 1,06,726 জন কর্মী দেশটিতে যান। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি 2023-24 অর্থবছরের প্রথম 9 মাসে জুলাই মার্চ সৌদি আরব থেকে মাত্র 196 কোটি 69 লাখ ডলার রেমিট্যান্স এসেছে। জানা গেছে, সৌদি আরবে বর্তমানে প্রায় 30 লাখ বাংলাদেশি আছে। গত কয়েক বছরের মধ্যে যারা গেছেন তারা মূলত নির্মাণ শ্রমিক, প্ল্যান্টেশন, কৃষি, সার্ভিস বা উৎপাদন খাতে কাজ করেন, তাদের অধিকাংশই অদক্ষ শ্রমিক। এই কারণে মজুরির দিক থেকেও তারা বেশ পিছিয়ে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার আইওএম 2019 সালের তথ্যমতে একজন বাংলাদেশি কর্মী প্রতি মাসে যেখানে গড়ে $203 দেশে পাঠাতে পারেন, সেখানে একজন ফিলিপিনো পাঠান $546। অতিরিক্ত অভিবাসন ব্যয় রেমিট্যান্স কমার অন্যতম কারণ বলে জানিয়েছেন বিশ্লেষকেরা। গবেষণায় দেখা গেছে, বাংলাদেশিদের অভিবাসন ব্যয় ভারত, শ্রীলঙ্কা বা যে কোনো দেশের তুলনায় বেশি। একজন বাংলাদেশিকে অভিবাসনের সময় 5 লাখ থেকে 7 লাখ টাকা পর্যন্ত ব্যয় করতে হয়। জমি বিক্রি বা ঋণ নিয়ে এই টাকা জোগাড় করেন তারা। ফলে সৌদিতে যাওয়ার পরই তাদের মাথায় একটা বিষয় কাজ করে, তা হল ব্যাংকে টাকা পাঠালে 3 টাকা কম পাবেন আর হুন্ডি করে পাঠালে 3 টাকা বেশি পাবেন। এ কারণে হুন্ডির দিকে ঝোঁকেন তারা। শুধু শ্রমিক হিসেবে নয়, ছোট বড় ব্যবসার মালিক হিসেবেও সৌদি আরবে প্রচুর বাংলাদেশি রয়েছে। সেসব ব্যবসায় অনেক বাংলাদেশি শ্রমিকও নিযুক্ত রয়েছে। তবে কোভিড পরবর্তী সময়ে সৌদি সরকার ধারাবাহিকভাবে বিদেশিদের চাকরি ও ব্যবসা সংক্রান্ত বিভিন্ন নিয়ম জারি করেছে। বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ীদের আগের মতো আয় নেই, ফলে শ্রমিকদের বেশি বেতনও দিতে পারছেন না তারা।